প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের পোস্ট টিভি এর নিয়মিত সংবাদে। আমি Monir Ahmad Azad. শুরুতে থাকছে লোহাগাড়া থেকে আসা একটি আলোচিত সংবাদ। চট্টগ্রামের লোহাগাড়ায় পদুয়া এসিএম উচ্চ বিদ্যালয়ের নতুন পরিচালনা কমিটির সভাপতি হিসেবে এনামুল হককে নিয়োগ দেওয়ায় এলাকায় শুরু হয়েছে তীব্র সমালোচনা ও প্রতিবাদ। স্থানীয়রা অভিযোগ তুলেছেন, এনামুল হক অতীতে আওয়ামী লীগের পক্ষে ভোটকেন্দ্র দখল সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। এই বিষয়ে জেলা প্রশাসক ও শিক্ষা বোর্ড চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগও জমা পড়েছে। তবে এনামুল হক নিজেকে নির্দোষ দাবি করে জানিয়েছেন, তিনি একজন ব্যবসায়ী এবং অতীতে জামাত প্রার্থীর প্রধান নির্বাচনী এজেন্ট ছিলেন। অন্যদিকে চট্টগ্রাম শিক্ষা বোর্ড চেয়ারম্যান জানিয়েছেন, একজন উপদেষ্টার নির্দেশেই তাকে সভাপতি করা হয়েছে। শিক্ষাবিদদের মতে, রাজনৈতিক প্রভাবের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হলে শিক্ষার পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়, আর এতে জাতির মেরুদণ্ড হয়ে ওঠে শিক্ষা ব্যবস্থাই দুর্বল হয়ে পড়ে। প্রিয় দর্শক, শিক্ষা একটি জাতির উন্নতির প্রধান চালিকা শক্তি। অথচ যদি শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক প্রভাবের ছায়ায় পড়ে, তবে জাতির ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়তে পারে। এই পর্যন্ত ছিল লোহাগাড়ার খবর। আরও খবর ও বিশদ বিশদ জানতে সাথে থাকুন পোস্ট টিভি এর। আমি Monir Ahmad Azad আপনাদের সঙ্গে থাকছি। আল্লাহ হাফেজ।